I am now happy to announce that there will be no income tax payable up to income of twelve lakh rupees.
আপনারা যারা আমাদের প্রতিবেদন প্রতিদিন দেখেন তারা খুব ভালো করে জানেন যে মোদী সরকারের কোনো দপ্তরকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা যদি আমি করে থাকি সেটা হচ্ছে Nirmala Sitharaman এর অর্থ দপ্তর। এবং দুদিন আগেই আমি আপনাদের বলেছিলাম যে এই দেশের মধ্যবিত্তরা, নিম্ন মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত, মানে এই যে মধ্যবিত্ত ক্যাটাগরি, তারা মনে করছে যে তারা কিন্তু বাজেটে বা আয়করে বা অন্যান্য ক্ষেত্রে কোনো রকম ছাড় পাচ্ছে না, উল্টে পুরো দেশের যে কাঁধে নাকি জোয়ালটা মধ্যবিত্তদের দিয়ে টানতে হচ্ছে। Nirmala Sitharaman মধ্যবিত্তদের দেখছেন না, এটা গোটা ভারতবর্ষের মধ্যবিত্তের অভিযোগ ছিল। আজকে মনে হয় Nirmala Sitharaman একেবারে বাজেট পেশ করার আগে ভেবেই রেখেছিলেন যে মধ্যবিত্তের এই অভিযোগটা পুরোপুরি একেবারে উড়িয়ে দেবেন, এবং ঠিক সেটাই করলেন। আজকের পর অন্তত মধ্যবিত্তরা কিছু পাচ্ছি না, পুরোটাই আমাদের ঘাড় দিয়ে যাচ্ছে, এই অভিযোগ মনে হয় আর করবেন না। আজকের বাজেট বক্তৃতায় এক ঘন্টা ষোলো মিনিট না সতেরো মিনিট বক্তৃতা দিলেন, তার মধ্যে প্রধান কয়েক সেকেন্ড সেখানেই বুঝিয়ে দিলেন যে মধ্যবিত্তদের জন্য মোদী সরকার আছে, এবং বারো লক্ষ টাকা অবধি আয়কর ছাড় দিলেন মধ্যবিত্তদের, এবং স্ট্যান্ডার্ড ডিডাকশন রাখলেন পঁচাত্তর হাজার টাকায় রেখে দিয়েছেন, অর্থাৎ বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা অবধি মধ্যবিত্তদের কোনো আয়কর দিতে হবে না। কিন্তু আমার কাছে এই আয়করের চেয়েও আরো একটা বড় ঘটনা আজকের বাজেটে ঘটেছে, যেটা এই ভারতবর্ষের প্রতিটি সাধারণ মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে। সেটা হচ্ছে ক্যান্সারের মতন মারণ রোগের জীবনদায়ী যে ওষুধ, সেগুলোর দাম এবার কমতে চলেছে। আর কি কি হলো বাজেটে, কোন কোন জিনিসের দাম বাড়লো, ঠিক কি বললেন Nirmala Sitharaman, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
No income tax payable to income of twelve lakh rupees.
মধ্যবিত্তদের জন্য বড় খবর, ওই যে বললাম এতদিন মধ্যবিত্তদের অভিযোগ ছিল Nirmala Sitharaman এর বিরুদ্ধে, এবার সেই অভিযোগ একেবারে উড়িয়ে দিলেন Nirmala Sitharaman. বারো লাখ টাকা পর্যন্ত আয়কর ছাড়, স্ট্যান্ডার্ড ডিডাকশন পঁচাত্তর হাজার টাকা রয়ে গেল, ফলে বারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা অবধি ইনকামে কোনো আয়কর দিতে হবে না। এর মধ্যে এই রোজগারের মধ্যে অবশ্য ক্যাপিটাল গেইন থাকলে সেক্ষেত্রে এই ছাড় প্রযোজ্য হবে না। দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে নতুন আয়কর হার ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman.
এবং যে বিভিন্ন আয়ের স্তরে যে নিয়ম অনুযায়ী যে কর পুনর্নির্ধারণ করা হয়েছে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি জিরো থেকে চার লাখ টাকা করমুক্ত, চার থেকে আট লাখ টাকা পাঁচ পার্সেন্ট, আট থেকে বারো লাখ টাকা দশ পার্সেন্ট, বারো থেকে ষোলো লাখ টাকা পনেরো পার্সেন্ট, ষোলো থেকে কুড়ি লাখ টাকা কুড়ি পার্সেন্ট, কুড়ি থেকে চব্বিশ লাখ টাকা পঁচিশ পার্সেন্ট এবং চব্বিশ লাখ টাকার বেশি হলে তিরিশ শতাংশ আয়কর দিতে হবে। এটা কিন্তু ফিক্সড হয়ে গেছে চব্বিশ লাখের উপরে হলে। এবং এক্ষেত্রে একটা বিতর্ক ছিল যে চব্বিশ লাখের উপরে যারা আয় করছে আর যারা চব্বিশ কোটির উপরে আয় করছে প্রত্যেকের আয়কর সমান কেন হবে? এই বিতর্কের জবাব কিন্তু Nirmala Sitharaman কে দিতে হবে। এই প্রশ্ন কিন্তু এবারেও রয়ে গেল। তবে এই যে নতুন কর কাঠামো, তাতে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত শ্রেণীর করদাতারা কিছুটা হলেও স্বস্তি পাবেন। চার লাখ টাকা পর্যন্ত আয় সম্পূর্ণ করমুক্ত রাখা হয়েছে এবং মধ্যবিত্তদের জন্য এই আয়কর যে স্ল্যাব, সেটাই বলছেন বিশেষজ্ঞরা। আর কি কি হলো, যেটা আমি আপনাদের বলেছিলাম যে আয়করের থেকেও কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ ঘটনা এবারের বাজেটে ঘটেছে, সেটা হচ্ছে যে বাজেটে Nirmala Sitharaman ঘোষণা করলেন যে ক্যান্সার সহ ছত্রিশটি জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে একশো শতাংশ কর ছাড় দেওয়া হলো। ফলে এই ছত্রিশটি জীবনদায়ী ওষুধের দাম অনেকটাই কমবে বলে আশা করছেন বিশেষজ্ঞরা। এছাড়াও ছটি জীবনদায়ী ওষুধে পাঁচ শতাংশ শুল্ক প্রত্যাহার করা হয়েছে এবং রোগীদের স্বার্থে এবারের বাজেটে বড় ঘোষণা Nirmala Sitharaman এর। ফলে এই ছত্রিশটি আর এই বাকি ছটা, এই বিয়াল্লিশটা ওষুধ জীবনদায়ী ওষুধের দাম কমবে, যেটা মানুষের দাবি ছিল, মেনে নিয়েছেন Nirmala Sitharaman. মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চ মধ্যবিত্ত সবারই অন্তত পকেটে কিছুটা সাশ্রয় হবে যারা এই ধরনের ওষুধ কেনেন। বারো লক্ষ টাকা পর্যন্ত আয়কর ছাড়, সিনিয়র সিটিজেনদের কর ছাড়ের পরিমাণ পঞ্চাশ হাজার টাকা থেকে বেড়ে এক লক্ষ টাকা হয়েছে টিডিএস এ। হাউস রেন্টে চার লক্ষ থেকে ছ লক্ষ টাকা বাড়লো টিডিএস রিডাকশন, টিডিএস সাত লক্ষ টাকা বেড়ে হলো দশ লক্ষ টাকা। আয়কর রিটার্নের সময় বাড়ানো হয়েছে। আর কি কি হলো, কিসের দাম কমছে, এটা মানুষের সবচেয়ে বেশি আগ্রহের বিষয় থাকে। যেটুকু এখন অব্দি এই বাজেটটা দেখতে পেয়েছি, সবে বাজেট অধিবেশন শেষ হয়েছে আপনারা জানেন, যেটুকু আমরা দেখতে পাচ্ছি চর্মজাত পণ্যের দাম কমছে, মোবাইলের যন্ত্রাংশের দাম কমেছে, ফলে ফলে মোবাইলের দাম কমবে এটা আশা রাখা যায়। টিভির দাম কমবে, সি ফুডে কমছে শুল্ক, ফলে সি ফুডের দাম কিন্তু কমবে। এগুলো শুল্ক কমেছে, চর্মজাত পণ্য, মোবাইলের যন্ত্রাংশ, টিভি, সি ফুড, ব্যাটারি, ফলে এই জিনিসগুলোর দাম কমবে এমনটা আশা রাখা যায়। ফ্রোজেন মাছের দাম কমবে, চামড়ার ব্যাগ, জুতোর দাম কমবে, ইলেকট্রিক ব্যাটারির দাম কমবে, বৈদ্যুতিন গাড়ি, ইলেকট্রিক ব্যাটারির শুল্ক কমে যাওয়ায় বৈদ্যুতিন গাড়ির দাম কমবে, পোশাকের দাম কমবে, মোবাইলের দাম কমবে।
একটা বড় ঘটনা এর মধ্যে ঘটেছে যেটা হয়তো বিতর্কের সূত্রপাত করতে পারে। বীমা ক্ষেত্রে একশো শতাংশ বিনিয়োগের ঘোষণা করেছেন Nirmala Sitharaman. এতদিন আপনারা জানতেন যে চুয়াত্তর শতাংশ বিদেশি বিনিয়োগ হতো, অর্থাৎ কোনো বিদেশি কোম্পানি বীমা ক্ষেত্রে একেবারে পুরোটাই বিনিয়োগ করতে পারতেন না, কোনো বিদেশি কোম্পানি এটা করার এতদিন ক্ষমতা ছিল না, এটা কিন্তু এবার তুলে নেওয়া হলো। এবার বীমা ক্ষেত্রে কোনো বিদেশি কোম্পানি নিজেরাই বীমা কোম্পানি এখানে চালাতে পারবে, কারণ একশো শতাংশ বিদেশি বিনিয়োগের কথা ঘোষণা করা হয়েছে। এই নিয়ে বিশেষজ্ঞরা কি বলেন সেটা এবার দেখার। রাজ্যগুলিকে দেড় কোটি টাকা পর্যন্ত, দেড় লক্ষ কোটি টাকা পর্যন্ত সুদহীন ঋণ দেওয়া হবে। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো মজবুত করতে দেশের সমস্ত রাজ্যগুলিকে দেড় লক্ষ কোটি টাকা পর্যন্ত সুদহীন ঋণ দেওয়া হবে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ক্ষেত্রে এটা একটা ভালো খবর, এটা অবশ্যই বলা যায়। তবে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দেড় লক্ষ কোটি টাকা সুদহীন ঋণ নিয়ে কি করবে সেটা আপনারা খুব ভালো করেই জানেন। বিদেশি বিনিয়োগ টানতে নীতি সরলীকরণ করা হয়েছে। বিহার, আপনারা জানতেন যে এবারের বাজেটে বিহারের জন্য এবং চন্দ্রবাবু নাইডুর সরকারের জন্য বড় কোনো খবর আসবে এমনটি আশা করেছিলাম, কারণ এই দুই সরকার সাপোর্ট দেওয়ায় কেন্দ্রে এখন এনডিএ সরকার, মোদী সরকার চলছে। বিহারের জন্য বেশ কিছু প্ল্যান ঘোষণা করা হয়েছে। চারটে বিশেষ গ্রিনফিল্ড বিমানবন্দর তৈরি হবে, পাটনা এয়ারপোর্টের সংস্কার করা হবে, বিহারের পঞ্চাশটা পর্যটন কেন্দ্র ঢেলে সাজানো হবে, পাটনা আইআইটি সম্প্রসারণের ঘোষণা করা হবে। যদিও যেটুকু আমরা দেখতে পাচ্ছি শুধু বিহার নয়, দেশে একশো কুড়িটি নতুন বিমানবন্দর তৈরি হবে এমন ঘোষণা করা হয়েছে। একশোটিরই বেশি আঞ্চলিক বিমানবন্দর করা হবে আগামী দশ বছরে। পঞ্চাশটি পর্যটন স্থলের উন্নয়ন করবে কেন্দ্রীয় সরকার বিভিন্ন রাজ্যে। শহর পুনর্নির্মাণের জন্য এক লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আরো কি কি হয়েছে সেগুলো আপনাদের শোনাবো, তার আগে শুনে নিন একেবারে Nirmala Sitharaman এর মুখে ঠিক কি কি ঘোষণা করলেন তিনি।
Personal income tax reforms with special focus on middle class. Democracy, demography, and demand are the key support pillars in our journey towards Viksit Bharat. The middle class provides strength for India's growth. This government, under the leadership of Prime Minister Modi, has always believed in the admirable energy and ability of the middle class in nation building. In recognition of their contribution, in recognition of their contribution, we have periodically reduced their tax burden. Right after two thousand fourteen, the nil tax slab was raised to two point five lakhs of rupees, which was further raised to five lakh rupees in two thousand nineteen and to seven lakh rupees in twenty twenty-three. This is reflective of our government's trust on the middle class taxpayers. I am now happy to announce that there will be no income tax payable up to income of twelve lakh rupees.
So, average income of one lakh per month other than the special rate income such as capital gains under the new regime. This limit will be twelve point seven five lakh for salaried taxpayers due to the standard deduction of seventy-five thousand. Slabs and rates are being changed across the board to benefit all taxpayers. The new structure will substantially reduce the taxes of the middle class and leave more money in their hands, boosting household consumption, savings and investment. In the new tax regime, I propose to revise tax rate structures as follows. zero to four lakh rupees nil, four point eight lakh rupees to five, uh, uh, four to eight lakh rupees five percent, eight to twelve lakh rupees ten percent, twelve to sixteen lakh rupees fifteen percent, sixteen to twenty lakh rupees twenty percent, twenty to twenty-four lakh rupees twenty-five percent, and above twenty-four lakh rupees thirty lakh, thirty percent. To taxpayers, to taxpayers up to twelve lakh of normal income, other than special rate income such as capital gains. I read that again. To taxpayers up to twelve lakh of income other than special rate income such as capital gains, tax rebate is being provided in addition to the benefit due to slab rate reduction in such a manner that there is no tax payable by them. The total tax benefit of slab rate changes and rebate at different income levels can be illustrated with a few examples. A taxpayer in the new regime with an income of twelve lakh rupees will get a benefit of eighty thousand rupees in tax, which is hundred percent of tax payable as per the existing rates. A person having income, a person having income of eighteen lakh rupees will get a benefit of seventy thousand rupees in tax, that is thirty percent of tax payable as per existing rates.
A person with an income of twenty-five lakh gets a benefit of one lakh ten thousand rupees, that is twenty-five percent of his tax payable as per existing rates. Details of my tax proposals are given in the annexure. As a result of these proposals, Honorable Speaker, sir, revenue of about one lakh crore in direct taxes and two thousand six hundred crores in indirect taxes will be foregone. Mister Speaker, sir, with this, I commend the budget to this august House.
বেশ কিছু ঘোষণা চোখ টেনেছে আমাদের। পরমাণু শক্তি উৎপাদনে বড় লক্ষ্য, লক্ষ্য একশো গিগাওয়াট পরমাণু বিদ্যুৎ উৎপাদন। আধুনিক সমাজ ব্যবস্থায় আপনারা জানেন দেশ পৃথিবী আধুনিক হচ্ছে, ফলে পরমাণু বিদ্যুতের উৎপাদন যে বাড়ানো হবে এমনটাই আশা করা হচ্ছিল। একশো গিগাওয়াট পরমাণু বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য রাখা হয়েছে। এর জন্য মডিউলার পরমাণু চুল্লি নির্মাণে কুড়ি হাজার কোটি টাকার বিনিয়োগ করা হবে। চামড়ার জুতো শিল্পে সহায়তা করা হবে। প্রত্যেক বাড়িতে, দেশের প্রত্যেক বাড়িতে ট্যাপ ওয়াটার পাঠিয়ে দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে এবারের বাজেটে। শিক্ষাক্ষেত্রে artificial intelligence artificial intelligence A I, তার জন্য পাঁচশো কোটি টাকার বিনিয়োগ করা হয়েছে। বিহারে হয়েছে বললাম, যেমন এয়ারপোর্টের ক্ষেত্রে বিশেষ গ্রিনফিল্ড বিমানবন্দর তৈরি হবে বিহারে, তেমনি বিহারের জন্য ফুড টেকনোলজি ইনস্টিটিউট হবে। উত্তর পূর্বাঞ্চলে প্রথমবার এই ইনস্টিটিউট হবে। এমএসএমই, ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে ঋণ প্রকল্পের ঘোষণা করা হয়েছে, যাতে গ্রাম বাংলার একেবারে গোটা ভারতবর্ষেরই তফসিলি জাতি উপজাতি যারা আছেন তারা সহজ শর্তে ঋণ পাবেন। পাঁচ কোটি টাকা থেকে এই ঋণের অঙ্ক দশ কোটি টাকা করা হয়েছে। খেলনা হাব তৈরি হবে এবং যেটুকু আমরা দেখতে পাচ্ছি মহিলাদের স্বনির্ভর করার জন্য আরো বেশ কিছু কিন্তু ঘোষণা হলো। আইআইটি সংখ্যা বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছে, মেডিকেল কলেজগুলিতে আসন বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছে। আগামী পাঁচ বছরে মেডিকেল কলেজগুলিতে পঁচাত্তর হাজার আসন বৃদ্ধির ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। আগামী বছরে বৃদ্ধি করা হবে দশ হাজার আসন। সমস্ত জেলার হাসপাতালে ক্যান্সার সেন্টার তৈরির কথা জানিয়েছেন। তিন বছরে মোট দু হাজার ক্যান্সার সেন্টার তৈরি হবে। হকারদের জন্য ইউপিআই লিঙ্ক করা ক্রেডিট কার্ডের ব্যবস্থা করা হবে। অর্থাৎ এই যে বললাম, শুধু মধ্যবিত্ত নয়, একেবারে নিম্ন মধ্যবিত্ত যারা আছেন, মহিলা হকার যারা আছেন, তাদের জন্য কিন্তু এই বাজেটে বেশ কিছু বরাদ্দ করা হয়েছে। মহিলা উদ্যোগপতিদের জন্য নতুন ঘোষণা করা হয়েছে। শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারে বারোশো পনেরোশো টাকা দিয়ে মহিলাদের হাত খরচা দেওয়া নয়। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন মহিলাদের স্বনির্ভর করা হচ্ছে। বারোশো পনেরোশো টাকার হাত খরচা দিয়ে মহিলাদের স্বনির্ভর করা যায় না। অর্থাৎ মহিলারা কিন্তু সরকারের মুখাপেক্ষী রয়ে গেলেন। মোদী সরকার চেষ্টা করছেন যে মহিলারা নিজেদের ইনকাম নিজেরাই করবে, সরকারের ভাতার দিকে তাকিয়ে থাকবে না। এখন এই বাংলার মহিলারা কোনটা বেছে নেবে সেটাই দেখার। মহিলা উদ্যোগপতিদের জন্য নতুন ঘোষণা করা হয়েছে, তাদের সহজ কিস্তিতে ঋণ দেওয়া হবে। একেবারে সহজ সরল কিস্তিতে খুব অল্প সুদে তাকে তাদের ঋণ দেওয়া হবে, যাতে মহিলা উদ্যোগপতিরা নিজে স্বাবলম্বী হতে পারে। স্বনির্ভর মানে সরকারের কাছ থেকে বারোশো টাকার হাত খরচা পাওয়া নয়, এটা বুঝিয়ে দিয়েছে মোদী সরকার।
উদ্যোগপতি পাঁচ লক্ষ তফসিলি জাতি এবং উপজাতিদের মহিলারা দু কোটি টাকা অবধি ঋণ পাবেন। অবিশ্বাস্য ব্যাপার, মহিলা উদ্যোগপতিদের দু কোটি টাকা পর্যন্ত সহজ সরল অল্প সুদে ঋণ দেবে মোদী সরকার। কিষাণ ক্রেডিট কার্ডে ঋণ নেওয়ার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে, তিন লক্ষ টাকা থেকে বাড়িয়ে সেটা পাঁচ লক্ষ টাকা অবধি কিষাণ ক্রেডিট কার্ডে ঋণ দেওয়া হবে। ফলে বুঝতেই পারছেন এই বাজেটে Nirmala Sitharaman বলছেন মধ্যবিত্তদের গুরুত্ব দেওয়া হবে, যেটা শুধুমাত্র আমার নয়, এই ভারতবর্ষের প্রতিটি মধ্যবিত্তের অভিযোগ ছিল যে Nirmala Sitharaman মধ্যবিত্তদের দেখেন না। এবার Nirmala Sitharaman কথা শুরুই করলেন যে বাজেটে মধ্যবিত্তদের গুরুত্ব দেওয়া হচ্ছে, কৃষক, নারী, হকার, ক্ষুদ্র শিল্প, তফসিলি জাতি, উপজাতিদের গুরুত্ব দেওয়া হলো। সত্তর শতাংশ মহিলা যাতে আর্থিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকেন সেদিকে নজর দেওয়ার জন্য বিভিন্ন পরিকল্পনা আনা হয়েছে। বিদ্যুৎ, কৃষি এবং ক্ষুদ্র শিল্প ছটা ক্ষেত্রে সংস্কার করা হচ্ছে যাতে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এদের উপকার হয়। কি বলবেন আপনারা? যেটা আমার অভিযোগ ছিল, যেটা এই বাংলার মধ্যবিত্তদের অভিযোগ ছিল, যেটা গোটা ভারতবর্ষের মধ্যবিত্তদের অভিযোগ ছিল, অন্তত সম্পূর্ণটা না হলেও এবারের বাজেটে Nirmala Sitharaman মধ্যবিত্তদের দিকে নজর দিলেন এবং তারা যাতে স্বাবলম্বী হতে পারে, ট্যাক্সের বোঝা যাতে তাদের কাঁধ থেকে কমতে পারে, এমন ব্যবস্থা করলেন Nirmala Sitharaman. ফলে বিরোধীরা এবার আর মধ্যবিত্তদের দেখছে না, এই অভিযোগটা অন্তত বাজেটের পেশ করার পর Nirmala Sitharaman বা মোদী সরকারের বিরুদ্ধে করতে পারবে না। আপনারা কি বলেন? এটা সারাংশ শোনালাম, বাজেট আরো অনেক বিস্তারিত। পরবর্তীকালে কোনো প্রতিবেদনে আপনাদের পূর্ণাঙ্গ বাজেটের বেশ কিছুটা অংশ শোনাবার চেষ্টা করব। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে ঘটে চলা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।